Welcome back to my channel. আমি সুতপা চলে এসেছি আবারও একটা নতুন সকালবেলা। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তা ফুল তুলে সব কাজ করে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে দেখো ওষুধের কৌটো নিয়ে বসেছি, তার সাথে চা নিয়ে নিলাম। আর আজকে সকাল থেকে শরীরটা ভালো না, একেতে তো সকালে মেডিসিন দিয়ে শুরু হয়, তারপরে ধরো শরীরটা আরও খারাপ, আরও বেশি মেডিসিন খেতেই হবে, সুস্থ থাকতে হবে, তার জন্য তো মেডিসিন খেয়ে রান্নাঘরে বসেই খেয়ে নিলাম। তারপর নিলাম সবজি কাটাকাটি করতে। তা আজকে অন্য কিছু টিফিন করবো না, আজকে টিফিন করবো, তার সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে। এ দেখো, দেখো সবজি নিয়ে চলে এসেছি সব। আর আলু ফালুগুলো তো গোটা গোটা করে কেটে রাখি, যখন রান্না করতে বসি তখন আমি সাইজ করে নিই, ভাজা হবে না তরকারি হবে, যেমন হবে। আর দিয়ে লাউ শাকটা কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইটা গরম হতে হতে। তা কালকের বাসি ভাত, আমি সকালে তো ভাত খাওয়া হয় না, প্রত্যেকদিনই কিছু না কিছু ভাত থেকে যায়, সেটা আমাকে দুপুরবেলা খেতে হয়। তা আজকে বলেছে সকালে ভাত খাবো, অন্য কিছু টিফিন করবো না, ভাত দিয়ে অমলেট বানিয়ে খেয়ে নেবো। আর এটা তো সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, তাই জন্য দেখো ভাত নিয়ে নিয়েছি। ভাতটা বেশি নেই, তোমার দেড় কাপ মতো ভাত আছে। তার সাথে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা, পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিলাম দুটো ডিম। এটাকে ভালো করে মিশিয়ে নেবো। এক হাতে ক্যামেরা ধরতে হয় তো, আর এক হাতে ভিডিও করতে হয়, মানে তুলতে হয়, তার জন্য না মানে এক হাতে নাড়াচাড়া করতে খুব অসুবিধা হয়ে যায়। কিন্তু তোমাদের সামনে নাহলে তো দেখাতে পারবো না, কি দেখাবো বলো, আমি তো অন্য কিছু করি না যে অন্য কিছু দেখাবো। তাই আমি যেমন যেমন করি সেটা সেটাই তোমাদের সাথে শেয়ার করি, বুঝতে পারছো? দেখো এবার ভালো করে মিশিয়ে নেবো ডিমটা, সব জায়গায় যেন ভাতের সাথে সম্পূর্ণ মেখে যায়। আর এখানে যে দেড় কাপ ভাত আছে, এটা দিয়ে আমার দুখানা অমলেট হয়ে যাবে, জানো তো। তা এরকম মাখা তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, এপিট ওপিট করে। আর যত ঝাল দেবে, বাচ্চা যদি খায় ঝাল দেবে না, কিন্তু বাচ্চা না খেলে ঝালটা দিলে বেশি ভালো লাগে। আর হচ্ছে তোমার এই টিফিনটা বাচ্চাদেরও খাওয়াতে পারে, ভাত খেতে চাইছে না, তখন এরকম করে মেখে একটু অমলেট বানিয়ে নিলে তাহলে বেশ সস দিয়ে ভরিয়ে ভরিয়ে খেতে বাচ্চা তো এমনিতেই ভালোবাসে, তা সস দিয়ে ভরিয়ে ভরিয়ে দিলেই সুন্দর হয়ে যায়। এ দেখো কড়াই তো গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম অল্প করে, না তো জিনিসটা উল্টালে লেগে যাবে, তার জন্য তেল দিয়ে দিয়ে তারপরে এবার হচ্ছে কি গোলা রুটির মতো ছড়িয়ে দিলাম। আর দেখো এক পিঠটা হয়ে গেছে, আমি আরেক পিঠটা উল্টেও দিলাম। তা তোমাদের সামনে একটাই দেখালাম, দুটো আর দেখালাম না। দেখো কেটে নিয়েছি মধ্যখানে, দেখতে পাচ্ছ? দিয়ে এটা হচ্ছে প্লেটে তুলে নেবো, আর নিয়ে নেবো সস। আর এই খাবারটা না গরম গরম খেতে বেশি ভালো লাগে, জানো তো, তার জন্য এটা দিয়ে আজকে সকালবেলা টিফিন হয়ে গেল, সস দিয়ে ভাত দিয়ে অমলেট, ঠিক আছে। ওটা খেয়ে চলে এলাম, রান্না বসিয়ে দিলাম, কড়াই গরম করে দিয়েছি, ওই কড়াইতেই বসিয়ে দিয়েছি সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছি না পটল ছিল, পটলটা এর মধ্যে দিয়ে দিয়েছি, পটলটাকে ভেজে নিই। আর পটল ভাজা করতে তেলটা একটু অল্প দিয়েছি, কেননা পটল ভাজা করার তেল যদি ভাজাভাজি করো তাহলে ঠিক আছে, নাহলে ওটা এমন কালো হয়ে যায়, যেই মানে যা অন্য কিছু তরকারি যদি রান্না করো সেই কালারটা তুমি আনতেই পারবে না, তাই না? আমার তো তাই মনে হয়, তোমাদের কীরকম হয় অবশ্যই বলো তো কমেন্ট করে, তাহলে আমি জানতে পারবো বা শিখতে পারবো। তা দেখো ভেন্ডিগুলো তো কেটে নিয়েছি, ভেন্ডি আলু, ভেন্ডি আলুগুলো তেলের উপর দিয়ে দিলাম, একটুখানি তেল দিয়ে, তারপরে হচ্ছে গিয়ে নুন হলুদ দিয়ে এবার নাড়াচাড়া। ভেন্ডি ভাজা করতে, আলু ভাজা করতে, পটল ভাজা করতে আর কি লাগে বলো, তাই কতক্ষণই বা ক্যামেরা ধরে থাকবো নাড়ানাড়ি, তার জন্য তোমাদেরকে সবটা দেখালাম না, মানে দিয়েছি ভেন্ডিটা পটলটা সেটা তুললাম, আর ভেজে তুলে নিচ্ছি সেটা তোমাদের সামনে তুললাম, বুঝতে পারছো? দেখো তা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর থালার এক পাশে নিয়ে নিয়েছি। আমি এরকম করেই করি যে একটাতে পটল ভাজা একটাতে ভেন্ডি ভাজা সেরকম করি না, একসাথে তুমি মানে একটা থালার পাশে পাশে সুন্দর করে সাজিয়ে রাখি, আমার দেখতে ভালো লাগে। হ্যাঁ, আর একটা বাসনও বেশি একটা হয় না। তা দেখো ওই কড়াইটাতে আবার গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল, তার সাথে দিলাম কালো জিরে, আর নিয়ে নিয়েছি কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে নিয়ে নিয়েছি বেশ খানিকটা রসুন। এই এই জিনিসটা রসুনের জন্যই খেতে বেশি ভালো লাগে, জানো তো। আর নুন হলুদ আর ডালটা ধুয়ে শাকটার মধ্যে দিয়ে দিলাম। এবার হচ্ছে গিয়ে তোমার একটু সাঁতলে নেবো। আর ডালের পরিমাণটা একটু বেশি দিতে পারো, যেমন তরকারি হয় সেরকমই, কিন্তু আমি আজকে ডালের পরিমাণটা একটু কম দিয়েছি। আর যেহেতু রসুন পড়ে তো তার জন্য শাক খেতেও ভালো লাগে, ডালটা চিবাতেও ভালো লাগে। তাহলে দেখো এদিক ওদিক করে একটু ভালো করে সাঁতলে নিচ্ছি। আবার বলছি সবাইকে যে কেউ ভিডিওটা স্কিপ করো না, তোমরা দেখো আর কেমন হয়েছে বা কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে বলো। তা দেখো ডালটা ভালো করে সাথে নিয়ে এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। আর জলটা ফুটে মানে জলটা ফুটে হলেই মানে ডালটা সিদ্ধ হয়ে, আর যেমন করে ঘাটছি এরকম করে ঘাটলে না খুব সুন্দর গাঢ় হয়ে যায় জানো তো, ডালটা পুরো ভেঙে যায়, মিশে যায় আর কি। এ দেখো এটা নামিয়ে নেবো। আর আরেকটা কথা বলি, আমি যেমন যেমন রান্না করি সেটাই সেটাই তোমাদের সামনে তুলে ধরি। আমাদের বাড়িতে প্রত্যেকদিন মাছ মাংস ডিম হয় না, তা যখন যখন যেমন হয় সেরকমভাবেই করি। আর আজকে তাহলে এই রান্নাটাই করেছি দেখো। আর আজকে সবার লাস্টে বসলাম ভাত, কেননা ভাত না ঠান্ডা হয়ে যায় না তো পরে আর খেতে ভালো লাগে না, তাই জন্য পটল আর আলু ভাতে দিয়েছি। তার পটল আলু ভাতে দিয়ে ভাতটা নামিয়েও নিয়েছি। তারপরে তোমাদের সামনে আসেনি, আর অন্য কিছু যে তোমাদের সাথে শেয়ার করবো সেটা করতে পারিনি, একবার চলে এসেছি সন্ধ্যেবেলা। তো দেখো নিয়ে নিয়েছি আলু চাল, তার সাথে নিয়ে নিয়েছি দুটো নারকেল। নারকেলটাকে ভালো করে পরিষ্কার করে নেবো, নাহলে পোড়াতে গেলে তো সব নারকেলের মধ্যে পড়বে, মানে পোড়ানোর মধ্যে, তার জন্য। আর সত্যি কথা বলতে এটা সন্ধ্যেবেলা করেছি ঠিকই, কিন্তু এটা আগের থেকে একটু তোলা ছিল, ছাড়বো ছাড়বো করে ছাড়া হয়নি, তার জন্য আজকে এটা তোমাদের সামনে দিলাম যে চালের নারকেল দিয়ে নাড়ু কেমন করে করতে হয় পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। তা দুটো নারকেল নিয়ে নিয়েছি, দিয়ে একটা একটা করে ফাটিয়ে নেবো। আর নারকেলের বাইরে দিচ্ছি যে নারকেল ফাটছে না, এমন একটা ব্যাপার জানো তো। আর আমার তো নারকেলের জল খেতে ভীষণ ভালো লাগে। তার থেকে বড় কথা যেটা মানে কি বলে টাটকা নারকেল বলে কি না, সেই নারকেলটা খেতে আমার ভীষণ ভালো লাগে। যখন ছোটো ছিলাম তখন আমাদের বাবার বাড়িতে তিন চারটে গাছে নারকেল হতো, আর আমরা সেদিকে এত ডাব আর এত দোমালা নারকেল খেতাম, অনেক ভুল হয়ে যেত জানো তো। তাই কোথাও যদি দেখি গাছ ঝুটতে, তাহলে আমি সেখান থেকে কাঁচা নারকেল এরকম কিনে নিই। আমার আমার হাজব্যান্ডও নিয়ে আসে, তাও কিনে নিই। যেমন এই সেদিকে কিনেছিলাম দুখানা পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। মানে জল খাওয়ার জন্য, প্লাস যে শ্বাসটা হয়ে যায়, শ্বাসটা আমার টাটকা শ্বাসটা খেতে আমার ভালো লাগে আর কি, এটা এটা। আর নারকেল খেতে ভালোবাসি, খারাপ না। তা দেখো দুটো নারকেল তো এরকম কেটে নিয়েছি, কেটে নিয়ে এবার কোড়া মানে কুড়ুনি দিয়ে কুড়বো। আর আমার কড়াইটা এমন না, ওইখানে তো পা দিয়ে চেপে ধরে কোড়াতে হয়, ওটা গড়িয়ে যায়। তার জন্য কি করি এরকম করে একটা ন্যাকড়া পেঁচিয়ে দিলে ওটা নিচে যায় না, ওটা ওটা মানে আমার পায়ের দিকে যায় না, কিন্তু এদিকে পড়ে। তার জন্য আমি এরকম করে জানো তো এরকম একটা পেঁচিয়ে, কিন্তু কোড়ানো কোড়ানোটা হেভি সুন্দর হয়, মানে খুব সহজে খুব তাড়াতাড়িতেই আমার কোড়ানো হয়ে যায় জানো তো। এই দেখো তা দুটো নারকেল কী করে আমার এত তাড়াতাড়ি কোড়ানো হয়ে গেলো আমি নিজেও বুঝতে পারলাম না, এত সুন্দর হয়। হুম দেখো তো নারকেলটা তো ভালো করে কুড়িয়ে নিলাম। আর তোমার এদিকে হচ্ছে গিয়ে কোড়ানো হয়ে গেছে নারকেলটা। আর নারকেলটা কুড়িয়ে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন জল কড়াইতে। জলটা মাপ বুঝে দিতে হবে, মানে খুব একটা বেশি দেওয়া যাবে না, খুব একটা কম দেওয়া যাবে না। তা জিনিসটা আমি কোনোদিন করতে পারতাম না। তা আমাকে যখন বিয়ে হয়ে এসেছি মায়ের কাছে কোনোদিন এটা মানে মা কোনোদিন আগে বিয়ের আগে কোনোদিন করেনি। যখন বিয়ের পরে আমি এরকম করেছিলাম তখন মাকে গিয়ে বলছি মা এরকম ব্যাপার, তা এরকম বেশি করে করেছিলাম পাঠিলাম, মানে ভালো খেয়েছে, তারপর থেকে জানতে পারি। কিন্তু আমি কাকেও আমাকে জিনিস হাত ধরে শেখাইনি, জাস্ট আমি বিয়ের পরে এসে শুনেছি এটা এরকম করতে হয়, তারপর আমি মন থেকে এরকমভাবে করি। তা দেখো জল তো মানে জলের মধ্যে দিয়ে দিলাম নারকেল, তার মধ্যে দিয়েছি চিনি। জানি না গুড় দিলে কেমন হবে, হয়তো ভালোই হবে। আর আমি প্রথম থেকে চিনি দিয়ে করে আসি, আমি চিনি দিয়ে করছি। তা দেখো গিয়ে নারকেলটাও আমার হচ্ছে সিদ্ধ হচ্ছে, জলটাও ফুটছে, এমনকি চিনিটাও আমার আঁশ মানে গলে আঁশ হয়ে যাচ্ছে জানো তো। আর দিয়ে দিলাম কাজু আর কিশমিশ, আর এতে দিয়ে দেবো কিছুটা এলাচ থেতো করে এই নারকেলের মধ্যে। আর এদিকে এটা আমি করছি, ততক্ষণে আমি ওইদিকে যে চালটা দেখেছিলে তোমরা নারকেলের মধ্যে, সেই চালটা হচ্ছে গিয়ে ভেজে নেবো। এটা সিদ্ধ চালও নিতে পারো বা আলু চালও নিতে পারো, গোবিন্দভোগ চালও নিতে পারো, যে কোনো চাল নিলেই হবে। তাই এখানে আড়াইশো মতন চাল আছে, আর আছে তোমার দুটো নারকেল, ঠিক আছে। আর তা দেখো চালটা তো ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার এটাকে নুন মাখিয়ে নিলাম। এবার এটাকে আমি চালটাকে ভেজে নেবো, বুঝতে পারছো? কড়াই বসে এটা চালটাকে আমি ভেজে নেবো। তা আড়াইশো চাল ভাজতে গেলে একটু তো টাইম লাগে, মানে একবারে তো হয়ে যাবে না, অল্প অল্প করে দিয়ে বারবার করে ভাজতে হবে। তা দেখো অল্প করে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। আর বেশি দিলে কী হবে বলতো, ভাজা হবেও না, এমনকি তোমার দেরিও হয়ে যাবে, তার জন্য তাই অল্প অল্প করে দিয়েছি। দিয়ে এরকম করে নাড়াচাড়া করতে করতে এরকম করে ভেজে ভেজে তুলে নিচ্ছি। তা আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকি, থাকবো, থাকি। আর তোমরা তো একটা করে ভিডিও ছাড়া আমি তো এরকম দিতে পারি না, আমি তো আমার মতন করে ভিডিও দিই। জানি না তোমাদের কেমন লাগে, তোমরা সেটাও কমেন্ট করে অবশ্যই বলো।
আর যেমন যেমনটি আমি করি সেরকমটি সেরকমটি তোমাদের সামনে তুলে ধরি, বুঝতে পারছো? তাই দেখো একটা চাল ভাজতে কতক্ষণ টাইম লাগে দেখো, বুঝতে পারছো? তা নুন দিয়ে যে মাখিয়েছিলাম সেই জলটা টেনে গিয়ে এবার এতক্ষণে ঝুরঝুরে হয়েছে, এবার চালটা ফুটে যাবে। যেমন নাকি মুড়ি ভাজে, আর এটা তো সেই বলে তেল ছাড়া মুড়ি ভাজা যেটাকে বলে, সেটা হচ্ছে মানে তেল ছাড়া বালি ছাড়া যেটাকে চাল ভাজা বলে সেরকম। এরকম করেই শুনেছি আর এরকম করেই করি, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। তোমরা অবশ্যই এরকমভাবে বানিয়ে দেখো, দেখবে খুবই ভালো লাগবে। দেখো ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, এবার একটু ভেজে নিয়ে তুলে নেবো। এই দেখো হয়ে গেছে চাল ভাজাটা। এই চালটাকে আমি হচ্ছে গিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর যে চাল নারকেলটা যে গুঁড়ো মানে যেটা আঁশ করছিলাম এতক্ষণ, নারকেল চিনি তারপরে এলাচ দিলাম, সে তার মধ্যে চাল গুঁড়োটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর জিনিসটা যতক্ষণ আটো আটো ভাব হবে ততক্ষণ আমি এরকম করে নেড়ে যাবো, আর একটা মানে শুকিয়ে যাবে, পুরো টাইট হয়ে যাবে, বুঝতে পারছো? এরকম। আর এই সময় দিয়ে দেবো আমুল দুধ, মানে যতটা আমুল দুধ দেবে ততটাই খেতে বেশি ভালো লাগবে। আর জিনিসটা তুমি করে রেখে দেবে, সাত দিন অবধি সুন্দর খেতে পারবে। যেহেতু নারকেলের সাথে জলটা তো অনেকটা মানে টেনে যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে, কাঁচা থাকছে না, তার জন্য। এ দেখো এবার দিয়ে দেবো এই সময় আমুল দুধ, এটা দিয়েও ভালো করে মিশিয়ে নেবো। আর এক হাতে তো আমি জানো ফোনে ভিডিও মানে তুলি, আর এক হাতে খুন্তি দিয়ে নাড়তে থাকি, তার জন্য একটু অসুবিধা হয়, তাও তোমাদের জন্য তৈরি করি জানো তো। এই দেখো সবগুলো ভালো করে মিশিয়ে নেবো। আর দেখতে পাচ্ছ কেমন আটো আটো একটা ভাব হয়েছে, এখনই আটো আটো একটা ভাব চলে এসেছে। এবার এটা হচ্ছে গিয়ে নাবিয়ে নেবো, নাবিয়ে নিয়ে হাতের সাহায্যে সেপ দেবে। তা এখন তো আমি একটু এটা গোল মানে একটু ছোটো করি, নাহলে আগে আরও বড় বড় করতাম। তাই এবার যখন বানিয়েছিলাম, মানে আমার বান্ধবীর ছেলে বলছে কাকিমা এগুলো তো এত ছোটো হতো না, ও তো ছোটো মা বলে ডাকে, যে এত ছোটো না, আমি এবার মানে বড় বড় করে দেখে সবার কাছে বকা খাই। কিন্তু যবে থেকে আমি দেখেছি জিনিসটা তবে সবাইকে দেখেছি এখন বড় বড় করা, ঠিক আছে, কিন্তু এবার আমি সাইজে ছোটো করেছি, দেখতে ভালো লাগছে, খেতেও ভালো হয়েছিল। আর যতটা আমুল দুধ বেশি দেবে ততটাই টেস্ট বেশি ভালো হবে, আর নারকেল যত দেবে তত টেস্ট, মানে চালের পরিমাণটা কম থাকবে, নারকেলের পরিমাণটা বেশি থাকবে, তাহলে জিনিসটা খেতে বেশি টেস্ট হবে। এই দেখো আঠা আঠা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এবার নাবিয়ে নেবো, নাবিয়ে গরম গরমই আমাকে করে নিতে হবে। আর এটা অন্য কোনো শেপ দিলে ভালো লাগে না, এটা একমাত্র গোল গোল করলেই বেশি ভালো লাগে, বুঝতে পারছো? পুরো এবার কেমন করেছে না, পুরো কদম ফুলের একটা ভিতরের যে সাইজটা হয় সেরকম করে ওরকম করেছি। এরকম এক হাতে করে করে নিচ্ছি। আর নারকেলের তেলও ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ আমার হাতে তেলটা লেগে যাচ্ছে। এবার একে একে আমি সবগুলো করে নেবো। এই দেখো আর গোল গোলও হয়েছে, আমি বেশ এক হাতে বেশ কড়াইয়ের পাশটা দিয়ে এরকম করে করে নিচ্ছি। আর প্রত্যেকটার মধ্যে দেখো একটা করে কিশমিশ দিচ্ছি। তাই কেমন লাগলো আমার রেসিপিটা, আমার রান্নাগুলো সব কমেন্ট করে বলো। আর এটাকে কে কখনো আগে খেয়েছো সেটাও কমেন্ট করে বলো। তাহলে সবাই ভালোবাসে পাশে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তাহলে আজকের মতন আসি, সবাইকে টাটা। আর দেখো একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, ঠিক আছে? আর সবগুলো দেখতেও কিন্তু খুবই ভালো হয়েছে। এই দেখো, ঠিক আছে, থালা সাজিয়ে বেশ নিয়েছি। কালী পুজোর সামনে, কালী পুজোর দিন তোমরা এরকম করে খেতে পারো, সবাইকে চমকে দিতে পারো। তাহলে সবাইকে অনেক অনেক ভালো।